বন্ধুরা দেখো আজকে সব রাজকীয় আয়োজন। কেন বলো তো? আজকের কি
উল্টো রথ,
উল্টো রথ বলে আজকে আমরা একটা স্পেশাল আয়োজন করেছি।
আমরা এখন উল্টো পথে চলবো।
এখন আমরা উল্টো পথে চলবো। আর হুম
মানে রোজ নিজেরা রান্না করে খাই, আজকে আর করবো না।
হ্যাঁ, আর করবো না বলে একটা স্পেশাল কিছু আইটেম ভেবেছি। যেমন প্রথমত যেটা আমার মানে এটা ছাড়া সম্পূর্ণ হয় না, সেটা হচ্ছে দেখাচ্ছি তোমাদের। প্রথমত হচ্ছে পাপড়ি চাট, যেটা আমার মেলায় যেটা আমার না খেলে মানে হজম হয় না কোনো কিছু আর কি। পাপড়ি চাট আমাকে খেতেই হবে মেলার মধ্যে।
দেখে নিয়েছো?
দেখে নিয়েছো। এবার এইটা ঢাকা দিয়ে দিলাম।
এবার হচ্ছে
আচ্ছা, এখানে হচ্ছে দেখো একটু মেলা তো, তো মেলার কিছু জিনিস আমার বাড়িতে না থাকলে ভাল লাগে না, সেটা হচ্ছে গুড়কাঠি, সরি চিনিকাঠি।
চিনিকাঠি,
গুড়কাঠিটা এখন আর পাওয়া যাচ্ছে না, চিনিকাঠি।
চিনিকাঠি
দেখো দেখো দেখো, এই যে দেখো, আমি ভালো করে দেখাচ্ছি তোমাদের। এই যে চিনিকাঠি, এটা কিনেছি মেলা থেকে, এটা আমার ভীষণ প্রিয়।
আমারও প্রিয়
হুম, আর হচ্ছে কি বলো বলো, জিলিপি।
জিলাপি।
দেখো অনেকগুলো জিলিপি এনেছি, কেন এটাও আমার ফেভারিট। এবার হচ্ছে একটু আলুর দম খাবো না মেলা হলে সেটা হয় তো। কি করেছি, বাইরের আলুর দম এখন আর ভাল লাগে না খেতে, আর খুব পরিমাণে প্রচুর কমিয়ে ফেলেছে এখন সব জায়গায় আলুর দম, ওই জন্য বাড়িতেই রান্না করে ফেলেছে মা আলুর দম, যেটা কিনা আমরা এখন খাবো। আর সেটা কি দিয়ে একটু দেখাই তোমাদের ভালো করে। আর সেটা কি দিয়ে খাবো, খাবো শসা দিয়ে, এবং তার সাথে আছে মেলা থেকে এই দেখো রোল, রোল, এগ রোল। আমাদের ডিনার আজকে জাস্ট জমে যাবে, জাস্ট জমে যাবে।
রাহু, আমরা হচ্ছি রাহু,
রাহু, আমরা রাহু রাহু, তাই জন্য এগুলো সব খাবো এখন।
রাহু
এই দেখো দুটো প্লেট নিয়ে এসেছি, এই প্লেটে আলুর দম নিয়ে খাবো, মানে বাসনও মারবো না, বুঝতে পারছো, যাতে সব ঝঞ্ঝাট থেকে আমাদের মুক্তি থাকে, কোনো প্রবলেম।
না, যাতে মনে হয় যে আমার বাইরে থেকে মেলা থেকে আলুর দম খাচ্ছি।
হুম হ্যাঁ, যাতে মনে হয় মেলা থেকে আলুর দম খাচ্ছি, তার জন্য এই প্লেটও নিয়ে এসেছি। আর বাসনও মারলো না, তাতে ঝামেলা কমে গেল অনেকটা, তাই না?
হুম,
ব্যাস। তো বন্ধুরা তোমরা উল্টো রাতে কে কী করলে কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। আমার মতোই কি তোমরা এত কিছু খাচ্ছ নাকি শুধুই ঘুরছো, অবশ্যই জানিও। তা বন্ধুদের কি এগুলো একটু দেবে না? আচ্ছা বন্ধুরা তোমরা বলো কোনটা নেবে, এই পাপড়ি চাটটা তোমরা নেবে, নাকি এই গুড়কাঠিটা নেবে, নাকি জিলিপিটা নেবে, নাকি রোলটা নেবে, নাকি আলুর দম নেবে, না শশা নেবে?
দেখো তোমরা বল তোমরা বলতে পারবে না যে সম্পূর্ণ আমরা কিনে খাচ্ছি, তা কিন্তু না।
হুম,
আলুর দমটা কিন্তু খাসা হয়েছে, দেখেছো?
আলুর দমটা কিন্তু বানানো হয়েছে। তোমরা কি আলুর দমটা খাবে? তাহলে পাঠিয়ে দেবো।
কেনা খাওয়ার থেকে আমারটা, আমার তৈরি রান্নাটাই খাও, কি বলো?
হুম,
দাঁড়াও পাঠিয়ে দিচ্ছি। এবার দেখো আমরা প্লেটে নিচ্ছি।
এই যে দুটো প্লেট
কুড়ি টাকা প্লেট, কুড়ি টাকা প্লেট, কুড়ি টাকা প্লেট।
কুড়ি টাকা প্লেট, এত দামি প্লেটে আমি কিন্তু টাকা দেবো না।
বাবা, টাকা না দিয়ে খাওয়ার অভ্যেস আছে তার মানে আপনার। দিদি ভাই, ওরমভাবে করলে চলবে না।
বন্ধুরা এটা হতেই থাকবে। এইবার মা আমাকে এখন প্লেটে দেবে সাজিয়ে, খাবো। এই দেখো শশা দিচ্ছে, আর আলুর দমও দেওয়া হয়ে গেছে। এই আমাদের প্লেট রেডি, এই আমাদের প্লেট রেডি। আর ঢোকাতে পারছে না, অভ্যাস নেই তো বিক্রি করার, ওই জন্য ঢোকাতে পারছে না। তুমি পাশে দিয়ে দাও, আর প্লেটটা আমার হাতে তুলে দাও, বন্ধুদেরকে একটু দেখাই যে আমাদের আলুর দমের প্লেটটা কেমন হলো। তো এই হচ্ছে আলুর দমের প্লেট। তোমরা দেখো তো বন্ধুরা, মেলার আলুর দমের থেকে কম কিছু বলো, সুন্দর হয়েছে কি না? তো এই আলুর দমটা কার কার চাই বলো, আমি পাঠিয়ে দিচ্ছি তোমাদেরকে।
আমি বিক্রি করছি, তোমরা টাকাটা কালেকশন করো।
তো আপাতত আমরা ডিনার করে নিই বন্ধুরা, সবাইকে জানাই গুড নাইট, শুভ উল্টো রথ।
আর শুভ উল্টো রথ।
চলো।